হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। দেখো, প্রথমেই 2 কাপ চা দিয়ে ভিডিওটা আজকে শুরু হলো। তো সকাল সকাল ভিডিওটা শুরু করেছি। না না, চা খাওয়ার মতো 7টা 7:30 নয়, এখন প্রায় 10টা 10:30 বাজে। তো সকালের টিফিন আমার আজকের এটা, এই দেখো, এক কাপে ছিল আমার শাশুড়ি মায়ের জন্য আর এক কাপ আমার জন্য। তো একটা বিস্কিট, কয়েকটা মুড়ি, কয়েকটা না বেশ অনেকটাই আছে মুড়ি আর চা দিয়ে আজকে আমার সকালের ব্রেকফাস্ট হবে এটাই। তো চলো সকালের ব্রেকফাস্টটা আগে করে নিই। সকালের ব্রেকফাস্ট বলছি, ব্রেকফাস্ট মানেই তো সকালের খাবার, কী যে বলি। যাই হোক, এই যে এটা এখন খেয়ে নেব। এখন খাওয়া দাওয়া করে তারপরে আবার রান্না বান্নার জোগাড় করতে হবে, কাজ করতে হবে, তো লেগে পড়ি চলো। আর এই যে দেখো মুদি সদাই কয়েকটা এনেছে। আমার শ্বশুর খায় মারি বিস্কুট, তো আর আমরা তো খাই দেখলেই বেকারি বিস্কুট। তো ওই মারি বিস্কুট এনেছে, থিনারা রুট, আর এই যে দেখো এলাচ, এলাচের প্রচুর দাম, 10 গ্রাম এলাচ এনেছে 35 টাকা দিয়ে, সেটা আবার বললো। যাই হোক, একটা সাদা তেলের প্যাকেট, আমাদের বাড়িতে এত পরিমাণে তেল খাওয়া হয়, একটা প্যাকেট তেল 4 থেকে 5 দিন যায়, বোঝো কাণ্ড। তো চিনি এই যে আছে, আর ডালটা এনে ঢেলে রেখেছে কৌটার মধ্যে। তো ব্যাস আজকের মতো এটুকুই বাজার এনেছে। ও আর এনেছে একটা লাউ, এই যে দেখো, তো লাউ দিয়ে ডাল হবে আর লাউয়ের ঘন্ট হবে। আর তারপরে এই যে ডালটা ভেজানো আছে, এই ডাল দিয়ে বড়া হবে, বড়া রসা হবে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে নিরামিষ মেনু, পটল ভাজা, আলু দিয়ে বড়ার রসা আর মুগ ডাল হবে লাউ দিয়ে, আর লাউয়ের ঘন্ট যাকে বলে আমরা, আমি সোজা বাংলা এটাই বলি, কে কী বলে জানি না। তো অনেক কিছুই বৃহস্পতিবার হলে মেনুতে হয়, তো রান্নাবান্না করে।
হ্যালো ফ্রেন্ডস, এখন অনেকটাই রাত হয়ে গেছে, 9:30টার বেশি বাজে। সেই যে দুপুরবেলায় তোমাদের সাথে ওইটুকু শেয়ার করেছি, তারপর থেকে আর কিছুই শেয়ার করা হয়নি। আমার আসলে মনে ছিল না, বা একটু লাইভ নিয়ে ফেসবুক নিয়ে ব্যস্ত ছিলাম, তো সেই কারণে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। আর তাছাড়া কী বা দেখাবো, রোজকারের ওই একই জিনিস, তাই জন্য আর দেখানো হয়নি। তো আজকে তো বৃহস্পতিবার, একটু পুজো টুজো দিলাম, পাঁচালি বললাম, সেখানেও টাইম লাগলো। তারপরে এই যে এতক্ষণ মায়ের সাথে কথা বলছিলাম ফোনে, এখন আমার বর ফোন করে বললো যে একটু বেরোবো। বেরোবো বলতে আমাদের বেরোনো মানে তো জানোই কেমন বেরোনো আমাদের, তো সেরকমই একটু বেরোবো। তো রেডি হই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এখনকার মতো তাহলে টাটা, আবার কোথায় যায় না যায় দেখি তোমাদের সাথে শেয়ার করব। টাটা।
আর এই যে দেখো বেরিয়ে পড়েছি রেডি হয়ে, দু একটা রিলসও বানিয়ে নিয়েছিলাম। তো এখন এই যে বেরিয়ে পড়েছি রাস্তায়, আমাদের ঘোরাঘুরি মানে জানোই তো, ওই টুকটাক একটু এদিক সেদিক ঘোরাঘুরি করে চলে আসবো।
হ্যাঁ, আইসক্রিম মনে হয়, কুলফি কিছু, কুলফি জাতীয় কিছু। ফাঁকা পুরো রাস্তা,
সব খুলে দিয়েছে শালা,
কি করবে সরকারের অসুবিধা হয়ে যাচ্ছে।
তো গেছিলাম সাজিরহাট ঘুগনি খেতে। এই যে দেখো অনেকটা রাত হয়ে গেছিলো তখন, 10টা 10:30 বাজেনি, 10টা 10-15 হবে। তো ঘুগনি ওই যে রয়েছে দেখো, অনেকটাই পরিমাণে এখনও আছে। তো ওখানে এখনও লোকজন আসবে, এই কারণেই হয়তো রয়েছে। তো ঘুগনি নিয়ে নিলাম, অনেকটা পরিমাণেই দেয়, 20 টাকা প্লেট নেয়। আর কিছুদিন আগেও নিয়েছিল 15 টাকা, জানি না এখন কবে থেকে বেড়েছে, অনেক দিন যাওয়া হয় না। তো এই যে দেখো প্লেটটা দেখে বুঝতে পারছো কি না জানি না, কিন্তু এর মধ্যে শসা, পেঁয়াজ, টক জল বা চাটনি জানি না কি বলে, আর ভুজিয়া দিয়ে বেশ অনেকটা পরিমাণেই হয়েছিল যে আমি আর আমার বর নিয়ে নিয়েছিলাম। আর এখন এটা ভয়েস দিতে গিয়ে আমার মনে হচ্ছে জিভে জল চলে আসছে, এখন থাকলে খেতে পারতাম, এরকম একটা ব্যাপার। তো খেয়ে নেবো, পুরোটা আমি খেতে পেরেছিলাম না, আমার বরকে একটু দিয়ে দিয়েছি। তারপর আসার পথে আবার একটু আইসক্রিম, আমি তো রাস্তায় বেরোলে কিছু হোক না হোক একটা আইসক্রিম খাই, অনেক দিন ধরে ইচ্ছা ছিল একটা চকোবার খাবো, তো চকোবারই খেয়েছি, বেশ ভালোই টেস্টি ছিল। তো আইসক্রিমটা নিয়ে এই যে দেখো চুলের অবস্থা দেখো আমার, কি আর বলবো। তো হাত দিয়ে একটু ঠিকঠাক করে নিয়ে আবার এই যে ভিডিওটা করছি, আইসক্রিমটা দেখাচ্ছিলাম যে দেখো ভালোই কিন্তু টেস্টি লেগেছে আইসক্রিমটা, কি আর করা যাবে, একটু আইসক্রিম খাচ্ছিলাম আর তোমাদেরকে শেয়ার করছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট।